হাই ফ্রেন্ড, নদিয়া ফিশিংয়ে স্বাগত। নিয়ে এলাম তোমাদের জন্য একটা নতুন একটা ভিডিও। দেখতেই পাচ্ছ সামনে দাদা যাচ্ছে ব্যাগ নিয়ে, তো পেছন পেছন আমি যাচ্ছি ভিডিও করতে করতে। তো চলো দেখা যাক। সামনে আমাদের নৌকো রাখা আছে, ওই কাকা নৌকো ঠিক করছে, প্লাস্টিকটা গুছিয়ে রাখছে। প্লাস্টিকটা গুছানো হয়ে গেলে আমরা নৌকো নিয়ে বেরিয়ে পড়বো মাছ ধরার উদ্দেশ্যে। চলো স্পটে যাই।
মাছটা নিয়ে গিয়ে তার জামাই বাড়িতে কেটেছে, কেটে সেখানে ভাগ ভাগ করে বেঁচেছে, 1 কেজি 500, 700, 800 এরকম করে।
এক কাকা বললো যে মাছ ভালো হয়, তো আমি চলো কাকা চলো ওখানে নিয়ে চলো, দেখা যাক যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। হাই হাই, এখানে ঢুকিয়ে দাও।
চারটা
থাকবে? আচ্ছা, এখানটা দাও, অসুবিধা নেই। তো টোপটা চেলে দিই, আশা করছি মাছ যদি হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো।
লঞ্চে রান্না,
ঠিক আছে, লোকেশান দেখতে পাচ্ছ, দারুণ লোকেশান।
নৌকায় বসে মাছ ধরছি আর লঞ্চে রান্না হচ্ছে।
এখানে বড় বড় সাইজের মাছ হয়। ওই যে কাকা নৌকাতে এসেছি আমরা, সেই কাকা বললো যে বড় বড় সাইজের মাছ হয়। তো আমাদের প্রথম টোপ দেবো, দেখতেই পাচ্ছ এই প্রথম টোপ, এই টোপটা দেবো, দেওয়ার পর দেখবো যে কী রেজাল্ট হয়। যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর চলো দেখা যাক কতদূর কী হয়। ছিপ ফেলি, তারপর তোমাদের একা ভিডিও করছি, একাই তোমার দেখাচ্ছি সবই সরঞ্জাম।
আমার তো
একার দ্বারাই হয় না, আর একজন থাকলে ভালো হতো। আর আমার এক দাদা আছে, এখন রান্না করতে ব্যস্ত আছে, কেন এসছি আমরা অনেকটা দূর থেকে, প্রায় 40 কিলোমিটার দূরে এসছি আমরা। তো দাদাই রান্না করছে ওখানটায়, তো দেখা যাক কি হয়। চলো টোপ ফেলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তারপর দেখতে পাচ্ছ চারটে ফেলা আছে, তবে এখন তো টান হয়নি, প্রায় ধরো 4টে বেজে গেছে।
আসবো, দেরি হবে, ওই সন্ধ্যার সময় ঢুকবো।
তো দেখছি যদি টান হয়, এই সন্ধ্যের ঝুঁকে তো টান হয়, তো দেখা যাচ্ছে কি হয়।
ওখানে একটু বলিস বাবু, আর নাম কি আমি তো এসে পড়বো সন্ধ্যার দিকে।
আমাদের রান্না চলছে ওখানটায়, দেখতেই পাচ্ছ,
হ্যাঁ, কি কাজ আছে?
দারুণ লোক। অবশ্যই মাছ পেলে তোমাদেরকে দেখাবো।
কোথায় যাবি?
চারে একটা মাছ, বেশ বড় সাইজের মাছ আওয়াজ করেছে,
তো বিয়ে বাড়ি যাবি তো সে একটু সন্ধ্যার সময় তো যাবে, তারপরে তো যাবি নাকি সকালবেলায় যেয়ে ওখানে বসে থাকবি?
হ্যাঁ প্রায় 3-4 কেজি হবে, আওয়াজ হয়েছে, নড়েছে। কিন্তু দেখা যাক কি হয়।
যাবি যাবি, যাওয়ার দাদা তো ওখানে কি সারাক্ষণ বসে থাকতে হয়?
নদী গঙ্গার মাছ বলে হয় না, কখনো হয় কখনো হয় না। তা ঠান্ডার সময় তো মাছ একটু কমই খায়। তো দেখছি যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। দারুণ একটা স্পট, দেখতেই পাচ্ছ স্পটটা, দারুণ স্পট।
তা আমি কি যেতে পারবো না কোথাও? সারাক্ষণ তো থাকিস, একদিন থাকলে কি হয়?
এই কারণে একটু স্রোতটা কম আছে, তো আমি এইখানেই ফেলেছি। দেখা যাক, চারে তো মাছ আওয়াজ করলো একটা, তো যদি হয় অবশ্যই দেখাবো,
সন্ধ্যার সময় চলে আস।
অবশ্যই তোমাদেরকে দেখাবো।
ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখতে পাবে। তো চলো দেখা যাক, যদি মাছ হিট হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখন 4টে তো বেজে গেছে, জানি না কতদূর কী হবে। এই তোমার <clears throat> ছিপ সব দেওয়া আছে। মাছ কিন্তু দুটো মাছ ভালো ভালো সাইজের মাছ নড়লো, এখনও খেলো না, ঠিক আছে, টোপ টানেনি। তো দেখা যাক সন্ধ্যে ঝোঁকে যদি টোপ টানে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এই দাদা, এর আগে তোমরা ভিডিওতে দেখেছো, দাদা আমার সঙ্গে মাছ ধরতে আসে। তো আমরা দুজনেই যাই যেখানে মাছ ধরতে যাই। সুন্দর একটা লোকেশান দেখতেই পাচ্ছ, দারুণ লোকেশান। তো দেখা যাক যদি মাছ হয় অবশ্যই তোমাদের দেখাবো। তো তোমাদের সঙ্গে আজকে রান্না করে হালকা শেয়ার করেছি, আর এই মাংস রান্না করেছি, দেখো কত সুন্দর কালার। এই দাদা রান্না করেছে, ভালো রান্না করে বেশ। তো দেখা যাক মাছ যদি হয় অবশ্যই তোমাদের দেখাবো। তো আমাদের এখনও দেওয়া আছে বড়শি, একবার টোপ চেঞ্জ করে দিয়েছি, কেন একা ভিডিও করছি তো টোপ চেঞ্জ করে দেখানো ফাঁকা অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো দেখা যাক কতদূর কী হয়, যদি মাছ হয় অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো, তো মোটামুটি আজকে আমাদের হিট কিছু হয়নি, একটাও টান পাইনি আমরা। তো এবার আমরা গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে, কেন প্রায় 5টা বেজে গেছে। তোমাদের কাকা চলে এসছে, কাকা ছিল ওই পারে ঘাস কাটতে গেছিলো, দেখতেই পাচ্ছ কাকা চলে এসছে। হ্যাঁ, তো নেক্সট বার যখন আসবো, কাকা বললো যে এক জায়গায় জোয়ার লাগলে খুব ভালো নাকি কালবোস মাছ হয়। তো কালবাউস মাছ কাকা বললো যে তুমি এসো আগের সোমবার, কালবোস মাছ ধরা হবে। তো দেখা যাক, চেষ্টা করবো আগের সোমবার আসতে, এসে কালবোস মাছ ধরে তোমাদেরকে দেখাই। তা কাকা বলছে এখন মাছ একটু কম খায়, কেন কাকা সবসময় নদী গঙ্গার পাশে থাকে জানে, আর কাকার মাছ ধরাই কাজ।
ঠান্ডা টাইম না। আমার মাছ ধরা কাজ।
এই কাকা নৌকোয় বসে আছি, তা কাকা সবসময় মাছ ধরাই কাজ। কাকা একটু ঘাস কাটতে গেছিলো, কাকা ছিল না তখন দেখাতে পারিনি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কাকা বললো যে এক জায়গায় খুব কালবোস মাছ হয়, দেখাবে ধরে, বা আমরা ধরে দেখাবো তোমাদেরকে।
উল্টো পারো, উল্টো।
তো সুন্দর একটা পজিশন দেখতেই পাচ্ছ, বিকেলের লুকটা কত সুন্দর, হালকা কুয়াশা ভরে গেছে গঙ্গার মধ্যে, আমরা নৌকা নিয়ে বসে আছি। তো আমরা বড়শি তুলে নেবো, আস্তে আস্তে ঘোরাবো, গিয়ে ঘরের দিকে রওনা দেবো।
রওনা দেবো।
তো চলো দেখো, এখনও আপাতত দুটো দেওয়া আছে, নতুন টোপ দিয়েছি তাও রেখে দিয়েছি। এখানে আছে তোমার সাদা রুটি আছে, রুটি, মধু, ঘি হালকা পাতলা থাকে যেটা সেটা সবাই তোমরা জানো। তার সঙ্গে একটা ডিম পচা, ডিম পচা একটা ব্যাপার আছে না, ডিম পচার সঙ্গে কি কি আইটেম দিয়ে একটা ডিম পচা তৈরি করা হয় সেটা দেওয়া আজকে আছে।
রাখো।
কিন্তু এখানে মাছ লাগছে, যখনই শ্বশুর লাগছে মাছ সব বেরিয়ে যাচ্ছে। আর এখানে খুব বড় বড় শ্বশুর, মানে তোমরা চিন্তা করতে পারো যে কত বড় বড় শ্বশুর মাছ। কাকা তবু কত বড় বড় শ্বশুর মাছ দেখা যায় কাকা?
মোটামুটি 40-50 কেজি তো ওজন অবশ্যই হবে।
এক একটা 40-50 কেজি ওজনের শুশুর মাছ লাগছে। মানে বোঝো, চার করেছি, চারে মাছ লাগছে, দেখতে পাচ্ছি মাছ বুট খাচ্ছে, আবার মাছ আওয়াজ দিচ্ছে, কিন্তু যখনই মাছ লাগছে খুব তখন শুশুর এসে হাজির হয়ে যাচ্ছে। মানে কোথা থেকে আসছে সেটা বুঝতে পারছি না। মানে
ওই পাড় থেকে নিয়ে
তোমরা নৌকো ছেড়ে দিয়েছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা। কাকা পাল দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ নৌকা চালাচ্ছে। আমরা পাড় থেকে অনেক দূর চলে এসেছি, কিন্তু এখন আমার বন্ধু ছিপ গোটানো হয়নি, সব ছিপে বড়শি লাগানো আছে, একটাও গোছানো হয়নি।
আর তুই
তবে
হয়ে যাবে।
দেখতে পাচ্ছ লোক, দারুণ একটা লোকেশন, কিন্তু মাছ হিট হয়নি। ঠান্ডার সময় একটু মাছ কমই খায়, সবাই জানে, যত বড় বড় শিকারি আছে সবাই জানে ঠান্ডার সময় মাছ কমই হয়। তো চেষ্টা করব নেক্সট ভিডিওতে তোমাদেরকে মাছ ধরে দেখানোর জন্য, সে পুকুর হোক, নদী হোক, গঙ্গা হোক, বা যেখানেই হোক, তোমাদেরকে মাছ ধরে দেখানোর চেষ্টা করব।
আগামী দিন।